এমন জায়গায় তুলসী রাখো, শুচি স্থান, বাড়ির পিছনে কখনো তুলসী রোপণ করবে না। তুলসী থাকবে গৃহের সম্মুখে। গৃহাঙ্গনে শ্রী তুলসী করিবে স্থাপন, তুলসী বিহনে গৃহ শ্মশানেরও সম। যে গৃহে তুলসী নাই সেই গৃহ কি? শ্মশান তুল্য। সন্ধ্যাবাতি দেয়া হলো, আরতি কীর্তনাদি হলো, গৃহে অতিথি হলেন। বৃদ্ধা মা আনন্দে আপ্লুত হয়ে বলছেন, আহা কত সৌভাগ্য আমার, অতিথি নারায়ণ স্বরূপ আজকে ত্রিসন্ধ্যাকালে অতিথি এসেছে, আপনারা তো যেতে পারবেন না, এই ত্রিসন্ধ্যাকালে কাউকে ঘর থেকে বিদায় দিতে নেই। চরণটা ধৌত করে দিলেন আর বললেন, শাক অন্ন যাই আছে অন্ন ব্যঞ্জন একটু গ্রহণ করে যেতে হবে, গাভীর দুধ আছে একটু দুগ্ধ পান করতে হবে। সাধু সেবা হলো, অতিথির সেবা হলো, রাত যাপন হলো। পরদিন সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দিয়ে বিদায় দিলেন নয়নের জলে। নারদ ছদ্মবেশ ধারণ করে আছেন, বালকের রূপ ধারণ করে। নারদ প্রভুকে বললেন, প্রভু এই বৃদ্ধা মা তোমাকে অন্ন ব্যঞ্জন গ্রহণ করালো, রাত যাপন করালো, দুগ্ধ পান করালো, সামর্থ্য অনুযায়ী দক্ষিণাও দিল, তুমি তাকে কি আশীর্বাদ দেবে? গোবিন্দ বললেন, ওই বৃদ্ধা মার গাভীটা মরে যাক। আচ্ছা, কেউ সাধু সেবা করবে এমন হলে, তোমার বাড়িতে সাধু রইল, তুমি খাওয়ালে, আদর করলে, যাওয়ার সময় দক্ষিণাও দিলে, আর তোমার গরুটা মরে গেল, বলবে আর জীবনে সাধুর গোষ্ঠী কি নাই, সাধুর আর সেবার দরকার নেই, গাভীর দুধও খাওয়াইলাম আর গাভীটাই মরে গেছে গা, এই যে সাধুর আর সেবা করার দরকার নাই, ঠিক কিনা? গোবিন্দকে নারদ বলছেন, তুমি যেমন বাঁকা বাঁকা হয়ে দাঁড়াও, তোমার লীলাও বাঁকা। সাধারণ মানুষের বোঝা সহজ নয়। যে লোকটা দালান কোটায় থেকে তোমাকে একটু জল দিল না, অন্নও দিল না, তাকে তুমি বললে আরো একটা দালান হোক, ব্যবসায় লাভ হোক। আর যে বৃদ্ধা মা তোমায় দুধ পান করালো একটা গাভী, তার অবলম্বন, এই গাভীটা বলছো তুমি মরে যেতে, হ্যাঁ, এই কেমন আশীর্বাদ তোমার? কে তোমায় ভজন করবে, কে তোমায় আরাধনা করবে? হ্যাঁ, তুমি যেমন ত্রিভঙ্গ ভঙ্গিম রূপে দাঁড়াও, তোমার চলন বাঁকা, গমন বাঁকা, কথা বাঁকা, লীলা বাঁকা, সবকিছুই তোমার বাঁকা। গোবিন্দ বলছেন, এই জন্য আমার যারা ভক্ত ওরা চতুর হয়, ওরা বাঁকে বিহারীর ভক্ত। কাজী কৃষ্ণ ভক্ত যারা অলস, ওরা কৃষ্ণ ভক্ত হতে পারে না।
বেআক্কেল লোক কৃষ্ণ ভক্ত হতে পারে না। কৃষ্ণ যে ভজে সে বড় চতুর, অনেক স্মার্ট। কৃষ্ণ ভক্ত অনেক স্মার্ট হবে। আর কৃষ্ণ ভক্ত যদি বেআক্কেল হয়, বোকা হয়, সে কৃষ্ণ ভক্ত হতে পারবে না। বোকা মানে কি? বোকা মানে যে বুঝে না কিছু। সরল আর বোকার মাঝে পার্থক্য আছে। কৃষ্ণ ভক্ত সরল হবে, কপট হবে না, কিন্তু অলস আর বোকালু কৃষ্ণ ভক্ত হতে পারে না। গোবিন্দ বললেন, নারদ, এই হচ্ছে তোমার একটা দোষ, তুমি শেষ পর্যন্ত না দেখেই তুমি বিচলিত হয়ে যাও। আমি ওই লোকটাকে আশীর্বাদ করলাম, ওর ব্যবসা বাড়ুক, লাভ হোক, আর দালান কোঠা আরেকটা বাড়ুক, এটাকে তুমি আশীর্বাদ বলছো নারদ? হ্যাঁ, ওই একটা ব্যবসা আর দালান কোঠায় বাস করে ও সাধু সঙ্গ করার সময় পায় না, অহংকারে মত্ত হয়ে গেছে। ওর যদি আরেকটা ব্যবসা হয়, ও কি আর কোনোদিন আমাকে প্রণাম দেওয়ার সময় পাবে? তাহলে এটা তার জীবনে আশীর্বাদ হলো না ওই ব্যস্ততা দিয়ে তাকে অভিশাপের জগতে প্রেরণ করলাম? আপনি একটা ব্যবসা পালন করেও মাঝে মাঝে সাধু সঙ্গে আসতে পারেন, একটু হরিকে ডাকতে পারেন, দুবেলা দুমুঠো আহারও করতে পারছেন, ঋণও নাই আপনার, আপনি সুখী কি সুখী না? এবার আপনি চান আরো একটা ব্যবসা হোক, আরো একটা দোকান হোক। এবার বলছি কি গো মাসিমা? বলছে বাবারে আগে ভালো ছিলাম, তোমার মেশুর একটা দোকান ছিল, ওই মাঝে মাঝে গীতা পাঠেও যেতে পারতাম, একাদশীও করতে পারতাম, এখন দুটা দোকান বাবা, খাওয়ারই সময় পাই নাই, গীতা পাঠে কি করে যাব বাবা? এটা আপনার জীবনে আশীর্বাদ না অভিশাপ? গৌর প্রেমানন্দে। আর এই বৃদ্ধা আমার একটাই পিছু টান, ওই গাভীটা তার পিছু টান। কোথাও যেতে চাইলেও তার মনে হয় গাভীটাকে কে আনবে, সাধু সঙ্গে গিয়ে বসলেও তার মনে হয় সন্ধ্যা হয়ে যাচ্ছে, গাভীটা কে নিয়ে আসবে। তাই গাভীটাকেই নিয়ে গেলাম, ওর যেন পিছু টান না থাকে, কারণ কদিন পর আমি স্বয়ং রথ চালিয়ে আসবো তাকে বৈকুণ্ঠে নেওয়ার জন্য। কদিন পরে আমি রথ চালিয়ে আসবো ওকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য। তাই গাভীটা দেখবে কে? আগে গাভীটাকে নিয়ে যাচ্ছি, আর পিছু টানটা শেষ করে দিচ্ছি। জগতে পিছু টান যার থাকে তার সাধনা হয় না, জগতে পিছু টান যার তাকে ভজন হয় না। ওমা ভুল বলেছি? তুমি এইখানে আছো, তোমার পিছু টান যদি থাকে তুমি তো এখানে আনন্দে বসতে পারবে না, তোমার দেহ থাকবে এখানে, মন এখানে থাকবে না। তোমার গাভী তুমি খুঁটি দিয়ে দড়ি দিয়ে রেখে এসেছো মাঠে, তুমি এখানে থাকবে, তোমার মন তো পড়ে রইবে, এই গাভীটাকে নিয়ে আসতে হবে, গাভীটাকে নিয়ে আসতে হবে। তাই গাভীটাকে আগেই নিয়ে নিলাম, ও যখন কদিন পরে মরবে, আমি যখন তাকে নিতে আসবো, গাভী দেখবে কে? অর্থ সন্তানাদি কেউ নাই বৃদ্ধা আমার, আগে গাভীটাকে আমার কাছে নিয়ে নিলাম, আর কদিন পর তাকে আমি রথে চড়ে নিয়ে যাব।
আমার লীলা দিনের অধিক দয়া করেন ভগবান, কুলীন পণ্ডিত ব্রাহ্মণের বড় অভিমান। জগতে দীন না সাজলে, পতিত না সাজলে আমি কৃপা করি না। হ্যাঁ, উচ্চ অভিমানী যারা, ওদের বড় অহংকার হয়। আর ওর দিকে তাকিয়ে দেখো নারদ, পূর্বজন্মে পুণ্যের কারণে ও অর্থ সম্পদ পেয়েছে, কিন্তু এই জন্মে ওই অর্থ সম্পদ পেয়ে ও আমার সেবায় লাগালো না। ওই অর্থ সম্পদ প্রাপ্তির পর গৃহ থেকে অতিথি বিদায় হয়ে গেল, একটু জল পান করালো না, অন্ন দিল না। দেখো ওর শেষের দিনটা কেমন, আমি তোমায় দেখাচ্ছি কত কষ্টে তার কাটবে। অর্থ বিত্ত বৈভবের প্রয়োজন আছে, কিন্তু সেই অর্থ বিত্ত বৈভব যদি মানুষের জীবনে অজ্ঞানতা আনয়ন করে, এটাই যদি জীবনের একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়ায়, তাহলে তাদের জীবনে দুঃখের আর শেষ থাকবে না। কাজেই মনে রাখবে, অহংকার মানুষকে নিম্নগতি প্রাপ্ত করে, সরলতা, সারল্য, ভক্তি, প্রীতি, অনুভব, ভরসা মানুষকে উচ্চ আসনে নিয়ে যায়। এজন্যই গোবিন্দ জানাচ্ছেন, শোনো আমার কথা, শ্রদ্ধাবান অনুসুবচ শ্রীনুয়াত অপি ইয়া নরহ সপি মুক্ত সুবান লোকান প্রাপ্নুয়াত পুণ্য কর্মানাম। তুমি আমার কথা শুনবে, তবে শর্ত আছে, শ্রদ্ধার সঙ্গে পিছুটান থেকে রহিত হয়ে, হিংসা থেকে রহিত হয়ে যে আমার কথা শ্রবণ করবে, সপি মুক্ত সুবান লোকান প্রাপ্নুয়াত পুণ্য কর্মনাম, পুণ্য কর্মকারীদের ন্যায় সেই ব্যক্তি অচিরেই দুঃখময় সংসার সাগর থেকে উদ্ধার হয়ে আমার কাছে আসবে। এটাই শ্রেষ্ঠ প্রাপ্তি। কাজে এই যে আমরা ভাগবতে আসার জন্য গতকাল সংকল্প করলাম, চেষ্টা করব আমরা, যেহেতু আজকে আমি 4টায় উঠেছি, প্রস্তুত হয়েছিলাম, আমার মনে হয় 3টায় উঠলে ভালো হবে। 3টায় যদি উঠে যাই তাহলে 4টা 5টা 5:30টায় শেষ হয়ে গেল। তারপরে একটু নৃত্য না হলে তো আনন্দ হয় না, একটু নৃত্য হলো 6টার ভিতরেই যেন আমরা বাড়ি ফিরে যেতে পারি। দূর দূরান্ত থেকে যে সকল ভক্তরা আসেন তারা যেন নির্বিঘ্নে আবার বাড়ি ফিরে যেতে পারেন। আমরা একদিনও ভাগবত মিস করবো না। আজকে আমরা অনেক তত্ত্ব জানতে পারলাম গীতা পাঠে, ভাগবত পাঠে এসে। মনে রাখবে মায়েরা, কয়টা কথা নিজের জীবনে আচরণে নিয়ে আনতে পারলাম, এটি হচ্ছে মুখ্য, এটি হচ্ছে মূল কথা। আগামীকাল আমি আরো সময়কে অনেক গুরুত্ব দেব। 2:30টার দিকে আমাদের ভক্তরা চলে আসবে পাঠ গুরু বন্দনা কীর্তনের জন্য। বারবার কমিটি অনুরোধ করেছেন আর জাস্ট 3টায় যেন আমি এখানে বসতে পারি। 4টা 5টা 5:30টায় পাঠ শেষ। হ্যাঁ, নৃত্যর মাধ্যমে 5:40-এর দিকে যদি আমরা পাঠটা শেষ করতে পারি, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন সঠিক সময়ে আপনারা গৃহে পৌঁছাতে পারবেন। এখন ত্রিসন্ধ্যা শুরু হয়ে গেছে, আমরা একটু হরিনামের মাধ্যমে শেষ করব, কেউ যাবেন না। 10-এ 5-এ মিলি নিজ দ্বারেতে বসে।